পারলে এই কুইজের উত্তরটি দিন। আমরা নিঃশ্বাস নিই কোন গ্যাস দিয়ে? Carbon dioxide, oxygen, nitrogen, hydrogen. আমরা নিঃশ্বাস নেই অক্সিজেন গ্যাস দিয়ে।
Like and subscribe.
বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? উনিশশো পঁয়ষট্টি সাল, উনিশশো একাত্তর সাল, উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো পঁচাত্তর সাল। আসল উত্তরটি হচ্ছে উনিশশো একাত্তর সাল। তো কে কে উত্তরটি দিতে পারছো কমেন্টে বলে যাও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। পারলে কুইজের উত্তরটি দিন। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? গোলাপ, শাপলা, সূর্যমুখী, কদম। বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। তো কে উত্তরটি দিতে পেরেছো বলে যাও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট সেকেন্ড, আট মিনিট, আট ঘন্টা, আট দিন। সূর্যের আলো আসতে সময় লাগে আট মিনিট।
Like and subscribe. পারলে এই কুইজের উত্তরটি দাও। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কলা, কাঁঠাল, আম, লিচু। বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল। যদি উত্তরটি দিতে পারো তাহলে কমেন্টে বলে যাও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।
পারলে এই কুইজের উত্তরটি দিন। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? ঢাকা, রাঙ্গামাটি, বরিশাল, চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম জেলা হলো রাঙ্গামাটি। তো কে কে উত্তরটি দিতে পেরেছেন কমেন্টে বলে যান। Like and subscribe.
পারলে এই কুইজের উত্তরটি দাও। সবচেয়ে ছোট পাখির নাম কি? টিয়া, হামিংবার্ড, ময়না, কাক। সবচেয়ে ছোট পাখির নাম হামিংবার্ড। যদি উত্তরটি দিয়ে থাকো কমেন্টে বলে যাও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। পারলে এই কুইজের উত্তরটি দাও। পানির গঠন সূত্র কি? C O two, H two O, O two, N A C L. যদি উত্তরটি দিয়ে থাকো তাহলে কমেন্টে বলে যাও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।